আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরক প্রিয় ভাই বোনেরা আজ আমরা রমজানের পনেরোটি ফজিলাত নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ আরবি বছরের নবম মাস হচ্ছে রমজান মাস ইসলামে বারো মাসের মধ্যে রমজান একটি অন্যান্য মর্যাদার অধিকারী আল্লাপাক এই মাসের খাস ফজিলাত ও বরফত দ্বারা পরিপূর্ণ করেছে এই মাসের এবাদ বন্ধকে সব অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি বলা হয়েছে এ মাসে রোজা রাখা মুসলমানদের ওপর খরস করা হয়েছে পবিত্র প্রাণ মাঝেদ আল্লাহ তা আলা করেছেন ইসমিল্লা হে রহমা আলী রহনিম ইয়াকজুহাল্লাদীনা আহ বানু কুতিবা আলী কুমু শ্রিয়া মুখামা কুতিবা আলেল্লা দিন আমি কবলি কুম্লা আল্লাহ কুমদাত্তাকুম অর্থাৎ হে বিশ্বাসী বান্দাগণ তোমাদের ওপর রোজা রাখা ফরস করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণের ওপর ফরস করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো সুতরাং রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশিত দুইটি ফরজ আদায় করা হয় প্রথমত ফরজ রোজা আদায় করা হয় এবং দ্বিতীয়ত ফরজ রোজা আদায় নিয়ত করা হয় নাম্বার এক রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তালা নিজে দেবে আল্লাহ তালা বলেন বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার বর্জন করে রোজা আমার জন্যই আমি নিজেই এর পুরস্কার দেব নাম্বার দুই কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানীয় হাউস থাকবে যেখানে রোজাদার ব্যতীত অন্য কারোর আগমন ঘটবে নাম্বার তিন আল্লাহ তালা নিজের ওপর অবধারিত করে নিয়েছে যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজা রাখে এবং পিভাসত্ব থেকেছে তিনি তাকে কেয়ামতের দিন পানি পান করাবেন নাম্বার চার যে ব্যক্তি আল্লাহ তালার সন্তুষ্টির কামনায় একদিন রোজা রাখবে পরে তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে নাম্বার পাঁচ জান্নাতের একটি স্পেশাল দরজা রয়েছে যার নাম হলো রাই আর এই দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করবে ইসবাহানুল্লাহ নাম্বার ছয় রোজাদারগণ রায় আন নামক গেট দিয়ে প্রবেশ করে জান্নাতের পানি পান করবে তারপর থেকে আর কখনো তারা পিপেশ হবে না নাম্বার সাত রোজার জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল আল্লাহ তালা বলেন রোজা হলো ঢাল বান্দা এ দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে নাম্বার আট রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে রোজা বলবে হে আমার রব আমি তাকে খাদ্য যৌন উপভোগ থেকে বিরত রেখেছি ওয়াসিব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন নবী করিম সাল্লা আলিয়াসাল্লাম বলে অথবা তার সুপারিশ গ্রহণ করা হবে নাম্বার নয় ইমানের সাথে সবের আশায় রমজানের রোজা রাখলে পূর্ববর্তী গোনাসমূহ ক্ষমা করে দেওয়া হয় নাম্বার দশ ইমানের সাথে সবের আশায় রমজানের রোজা রাখলে পরবর্তী গোনাসমূহ ক্ষমা করে দেওয়া হবে নাম্বার এগারো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লা তালার কাছে মিস্কের সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধময় নাম্বার বারো রোজাদারের জন্য স্পেশাল দুটি আনন্দের মুহূর্ত রয়েছে এক যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায় নাম্বার দুই যখন সে তার রবের সাথে মিলিত হবে তখন তার রোজার পুরস্কারের লাভের কারণে আনন্দিত হইবে নাম্বার তেরো রোজাদারগণ পরকালে সিদ্দিক ও শহীদগণের দলভুক্ত হইবে নাম্বার চোদ্দ ইফতারের সময় রোজাদার যদি দোয়া করে তাহলে তার দুয়া ফিরিয়ে দেওয়া হয় না অর্থাৎ তার দুয়া কবুল করা হয় নাম্বার পনেরো রোজা অন্তরে হিংসা ও বিদ্বেষ দূর করে দেয় আল্লাহ আমাদের শোনার থেকে ও বলার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করব আমি